আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিখা। তো অনেক দিন ধরে বাচ্চারা বলতেছিল বাফেটে তো অনেক দিন খেয়েছি, চলো আমরা এবার চাইনিজে যাই। তো অনেক দিন চাইনিজ খাওয়া হয় না, তো ওরা ধরলো, তো যেভাবে সে কাজ, তো আমরা ঈদের তৃতীয় দিন চলে যাই চাইনিজ খাওয়ার জন্য। তো সেজন্য আমি রেডি হচ্ছিলাম। তো এই ভিডিওটা দেখতে দেখতে আপনাদেরকে একটা কাহিনী বলবো, সে কাহিনীটা শুনুন। আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। জানি না আপনারা দেখেছেন কিনা নিউজটা। জাইলিন নামে একটা বেবির মা মানে বেবিটাকে রেখে 10 দিনের জন্য ভ্যাকেশনে চলে যায়। মানে এটা কিভাবে সম্ভব? একটা মা কিভাবে পারে একটা 16 মাসের বেবিকে একা রেখে রুমের মধ্যে জাস্ট কয়েক বোতল দুধের ফিডার বানিয়ে দিয়ে সে ভ্যাকেশনে চলে যেতে পারে? এটা কিভাবে সম্ভব? মানে কি বলবো, এটা তো ভাবাই যায় না। মারা কি আসলে এমন হয়? এটা কখনো ভাবা যায়? একটা মা কিভাবে পারে একটা পিচ্চি একটা বেবিকে যে কিছু নিয়ে ভালোভাবে খেতে পারে না, ভালোভাবে কিছু করতে পারে না, এরকম একটা বেবিকে রেখে সে 10 দিনের জন্য ভেকেশনে চলে যায়। এরপরে বাচ্চাটা তো নন স্টপ পুরা যে 10 দিন ছিল, 10 দিনই হচ্ছে সে নন স্টপ কন্টিনিউয়াসলি কান্না করতেই থাকে। মানে আমি জানি না আপনারা কয়জন ভিডিওটা দেখেছেন। আমি যখন দেখেছি কয়েকদিন আগে, মানে এত খারাপ লাগছে, আমার চোখ দিয়ে পানি চলে আসছে, আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। যখনই আমি নিউজটা দেখছি, মানে আমি 2-3 দিন ঘুমাইতেই পারি নাই। মানে আমি চিন্তা করে পাই না সে কি আসলে মা, মানে সে কি আসলেই ওই বেবিটার মা? মানে একটা মা কিভাবে চিন্তা করতে পারে সে বাচ্চাটাকে একা রেখে ভ্যাকেশনে চলে যাওয়ার? ও মাই গড, এটা ভেবেই তো আমার মাথা খারাপ হয়ে যায়। কারণ যেহেতু আমি নিজেও একটা মা, আমার আশেপাশে আরও অনেক মাদেরকে দেখেছি, সব মাই তো একই মা হয়, একই রকম হয়। বাচ্চাদেরকে মানে বাচ্চাদের জন্য ভালোবাসা একই রকম হয়, মায়া টান একই রকম হয়। কিন্তু এ কেমন মা যে এতটুকু একটা পিচ্চিকে রেখে সে ভ্যাকেশনে চলে যায়। তাই আমি ভাবলাম মানে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। মানে আমার এত খারাপ লাগতেছিল, তো আমার প্ল্যান ছিল যে আপনাদের সবার সাথে শেয়ার করব। তো ভাবলাম যে এই ভিডিওটার মাধ্যমেই শেয়ার করি। তো এই তো হচ্ছে পরে বাচ্চাটা মানে এত কান্না করছে, এত কান্না করছে 10 দিন ধরে। তারপর কিছু ঠিকমতো খেতে পারেনি। খাবার না পেয়ে সে নাকি তার যে সে যে মানে তার প্যাম্পার্সের যে হিসু বা টয়লেট করতে বাধ্য হয়ে সে বেঁচে থাকার জন্য মানে ওগুলো পর্যন্ত খাইছে। তাহলে ভাবা যায় একটা বাচ্চা মানে না খেয়ে না দেয়ে কিভাবে 10টা দিন থাকতে পারে? ওর মার কি একবারও মনে হয় নাই এটা? যাই হোক, আসলে আমার না ভাবতে অবাক লাগে যে এটা কি মা, মানে এই মহিলাটা কি আসলেই তার পিচ্চিটাকে জন্ম দিচ্ছে? আমার আসলেই মানে সন্দেহ হয়।
এ আর কি। তারপরে সে যখন 11 দিনের দিন আসে, এসে বাচ্চাটাকে এসে দেখে যে বাচ্চাটা মারা যায় না খেতে পেয়ে। তার মধ্যে আরও অবাক করার ব্যাপার হচ্ছে বাচ্চাটার ওজনও নাকি অনেক কমে যায়, প্রায় নাকি 7 কেজির মতো ওজন কমে যায়। তো এরকম আর কি নিউজটা, কত দুঃখজনক নিউজ, মানে মা এরকম হয়, OMG, মানে কি বলবো, আমার তো মাথা ধরে না। তো এই তো কাহিনীটা শুনে আমি জানি না কয়জন শুনেছেন বা এই নিউজটা দেখেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে? আমার কাছে তো খুবই খারাপ লেগেছে। আমার মনে হয় আমার মতো যত মা আছে সবার কাছেই খারাপ লাগার কথা। উফ, আসলে কি বলবো, আমি যে বলতেছি তাতেই আমার মানে অনেক খারাপ লাগতেছে। এটা কেমন মা, এটাই আমি বুঝতে পারতেছি না। হ্যাঁ, বিভিন্ন নিউজে দেখি আমরা অনেক সময় যে মা অনেক সময় বেশি জিদ উঠে যায় বা অনেক বিরক্তর কারণে অনেক বাচ্চাদেরকে মারে, বা এরকমও হয় যে হত্যাও করে, ঠিক আছে? কিন্তু সেটা ঠিক আছে, বা করে ফেলে, ওকে। কিন্তু এটা হচ্ছে জেনে শুনে বুঝে একটা বাচ্চাকে একটা রুমে একা রেখে যায়, এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে তার মাথায় আসে? ভাবা যায় ব্যাপারটা? আসলে দুনিয়াতে কত রকম মানুষ আছে। উফ, আচ্ছা যাই হোক, আল্লাহ সব মাদেরকে ভালো রাখুক, সব বাচ্চাদেরকে ভালো রাখুক, এটাই আমার আল্লাহর কাছে দোয়া। তো ভিডিওটা এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।